যখন ছেলে ভালো করে তখন হয়ে যায় বাবার ছেলে, এটা তো আমার ব্লাড। আর যখন ছেলে খারাপ কিছু করে ফেলে তখন হয়ে যায় এটা তো তোমার ছেলে, তোমার, তখন মায়ের ছেলে হয়ে যায়। পুরো ফ্যামিলি এটার এগেনস্টে ছিল এবং আম্মাকে অনেক কথা শুনতে হয়েছে পরবর্তীতে যে ছেলে তো ডিরেল হয়ে যাবে। দেখা যায় যে মা মেয়ে ফ্রেন্ড হয়, কিন্তু এখানে আসলে আসলে মা ছেলে ফ্রেন্ড, আমরা অনেক বেশি অনেক বেশি ফ্রেন্ডলি। আড়াইশো থেকে তিনশো টাকার একটি কফি না খেয়ে তিনশো টাকাতে একটা সিনেমা দেখেন ভাই, চারশো টাকাতে একটা সিনেমা দেখেন, ওইটা ধামাকা। This is what Shakib Khan is. মানে সাকিব ভাই is big. পুরো শরীরের, পুরো এই জীবনের সব কিছু দিয়েও যদি চেষ্টা করি তাও মার জন্য কিছু করা হবে না। তো সেই জায়গা থেকে মা আজকে পদক পাচ্ছে, সন্তান হিসাবে এটা অনুভূতিটা একেবারে অন্যরকম। খুবই ইমোশনাল, খুবই প্রাউড অ্যান্ড আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া যে মা জীবিত অবস্থায় একটা পদক পাচ্ছেন, এটা তার কাছে আছে এবং তাকে অতটুকু সম্মানিত করা যাচ্ছে, এটা অনেক বড় বিষয়। আমার মায়ের ব্যাপারে বলতে পারি যেটা, সেটা হচ্ছে আমি যখন প্রথম কাজ প্রথম কাজ স্টিল ফটোগ্রাফিতে একটা ব্র্যান্ডের মডেল হিসেবে ফটোশুট হয়েছিল, সেটা প্রথম এসেছিল ডেলি স্টারে পেপারে। সো সেটা দেখে আম্মা আমাকে ফোন করেছিল। ফার্স্ট কলটা আমি আম্মার কাছ থেকে পেয়েছিলাম যে নাঈম তোমার ছবি এসছে পেপারে অ্যান্ড ভালো লাগছে দেখতে, হ্যাঁ সুন্দর, জামাটা সুন্দর, তোমাকে সুন্দর লাগছে। অ্যান্ড পুরো ফ্যামিলি এটার এগেনস্টে ছিল এবং আম্মাকে অনেক কথা শুনতে হয়েছে পরবর্তীতে যে ছেলে তো ডিরেল হয়ে যাবে, পড়ালেখা করে চাকরি করা উচিত কিংবা কোনো একটা অন্য প্রফেশনে যাওয়া উচিত, মিডিয়াতে কাজ করছে কেন। আম্মাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, বাট সেই মার কারণেই আজকে আলহামদুলিল্লাহ এতগুলো মানুষের জন্য আমি এফ এস নাঈম। মানে এটা আসলে কি বলবো যে ওই বলছিলাম আমি কথায় কথায় যে যখন ছেলে ভালো করে তখন হয়ে যায় বাবার ছেলে, এটা তো আমার ব্লাড। আর যখন ছেলে খারাপ কিছু করে ফেলে তখন হয়ে যায় এটা তো তোমার ছেলে, তোমার, তখন মায়ের ছেলে হয়ে যায়। সো এটা আসলে ঠিক না, আসলে মায়ের ছেলে মায়ের ছেলে, অ্যান্ড যে কোনো সন্তানই বাবা মার জন্য সেম। অ্যান্ড ইয়া আমি বলবো যে মা ব্যাপারটাই আলাদা, মা ব্যাপারটাই আলাদা। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি লাকি, আল্লাহ তাআলার লাখ লাখ শুক্রিয়া। আপনারা সবাই দোয়া করবেন আমার মা যেন সুস্থ থাকে, আমি যেন আমার সর্বস্ব দিয়ে হলেও যতটুকু যা সম্ভব আমার মার জন্য যেন এতটুকু করতে পারি, তাহলেই I be very happy. আম্মার জন্য স্পেশাল যেটা আমার খুবই পছন্দ হচ্ছে রজনীগন্ধা ফুল। সো মাদার্স ডেতে আমি সবসময় চেষ্টা করি আম্মাকে ফুল দিতে। আম্মা ফুল পেলে খুশি হয়ে যায়, আম্মার আর কিছু চায় না। অ্যান্ড আমি আর আম্মা, মানে আমার মায়ের বেস্ট ফ্রেন্ড হচ্ছে আমি, এটা একদম সবাই জানে। আম্মার যে কোনো প্রবলেম, যে কোনো ইস্যুস সবসময় আম্মা আমার সাথে শেয়ার করেছে। মানে আমার বোনও জিজ্ঞেস করে যে হয়তো ভাগনা ভাঙিয়ে বলছে তোমার মামা জানে তোমার নানুর কী দরকার কিংবা কী ভাবছে। সো এটা কমপ্লিটলি বিষয়টা হচ্ছে যে মানে দেখা যায় যে মা মেয়ে ফ্রেন্ড হয়, কিন্তু এখানে আসলে আসলে মা ছেলে ফ্রেন্ড, আমরা অনেক বেশি অনেক বেশি ফ্রেন্ডলি। সো ইয়া মার জন্য তো অবশ্যই কিছু না কিছু একটা প্ল্যান আছেই।
আমি স্পেশালি আমি শুধু না, নাদিয়াও প্ল্যান করে, আমরা দুজন মিলে কিছু না কিছু একটা করি আর কি।
আচ্ছা, একটু ভিন্ন প্রশ্নে যাই। আহ, দু একদিন আগে সাকিব সাকিব খানের একটি ধামাকা এসেছে, টিজার, সেটাকে আসলে কি বলবেন?
ওইটা ধামাকা ভাই, ওইটা ধামাকা। This is what Shakib Khan is. মানে সাকিব ভাই is big, larger than life, and so আমরা তুফানের ট্রেলারে সেটা দেখছি, and credit goes to everybody. I mean J related, S B F, Chorki, Alfai, Raihan Rafi, Shakib ভাই হিমসেলফ। This is মানে this is big man. I am so মানে so excited, I am speechless. আমি সবসময় বলে আসতাম, তো অনেকে ভাবতো যে আমি একটু বাড়িয়ে বলছি, but no, this is what Shakib Khan is. He is really really big and he is really king.
এটার মাধ্যমে আসলে একটা বিপ্লব ঘটবে কিনা?
বিপ্লব তো আসলে ঘটেই গেছে। একটি মানুষ এত বছর ধরে সার্ভ করছে ইন্ডাস্ট্রিতে, এতগুলো ডিরেক্টর নতুন নতুন কাজ উপহার দিচ্ছে। এই সময় আমরা কাজ করছি, বড় ভাইয়েরা কাজ করছে, সবাই আমরা কাজ করছি, প্রত্যেক ডিরেক্টর ভালো কাজ করার চেষ্টা করছে, নতুন কতগুলো ডিরেক্টর সিনেমা বানাচ্ছে, সব নতুন ডিরেক্টর। সো বিপ্লব কিন্তু হয়ে গেছে। সো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে দর্শককে এখন আসলে পার্টিসিপেট করতে হবে। তো আমি বলবো যে আড়াইশো থেকে তিনশো টাকার একটি কফি না খেয়ে তিনশো টাকা দিয়ে একটা সিনেমা দেখেন ভাই, চারশো টাকা দিয়ে একটা সিনেমা দেখেন, ওইটা কাজে লাগবে। আর দুই ঘন্টা আড্ডাবাজিও হলো, সিনেমা উপভোগ করতে পারলেন এবং আরামসে চিল এসিতে, মানে yeah yeah that should be good.
হ্যাঁ, টিজারটা লঞ্চ হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়াতে কিছু কন্ট্রোভার্সি চলতেছে যে টিজারটা দেখে সবাই বল কিছু কিছু সংখ্যক লোক বলতেছে যে এটা কেজিএফ কে হয়তো বা কপি করা হয়েছে আর কিছুটা হয়তো বা অ্যানিমাল থেকে। এই এই সম্বন্ধে আপনি তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই এটা ওয়ার্ল্ড ওয়াইডই আছে, কোনো না কোনো কপি হয়েই যায়, কিন্তু কেজিএফ অ্যানিমাল করা এত সহজ না। It's not easy, it is just not easy, it's really big. So অনুষ্ঠান শুরু হচ্ছে, best of luck for Toofan, wishes.
Thank you ভাইয়া।